আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, চার ব্যাংকের এক লক্ষ ষাট হাজার কোটি টাকা এস আলমের পকেটে। শেখ হাসিনার অন্যতম ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। এই গ্রুপটি শরিয়াভিত্তিক চারটি ব্যাংক থেকে নামে বেনামে প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা নিয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি নিয়েছে বাংলাদেশ ইসলামী ব্যাংক থেকে প্রায় পঁচাশি হাজার কোটি টাকা। এরপর জানাবো, তাবলিগের দুই গ্রুপের সংঘর্ষ, জরুরি অবস্থা গ্রহণ করতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আইনি নোটিশ। গাজীপুরের টঙ্গীর ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়ে মাওলানা জুবায়ের ও মাওলানা সাদ কান্দালভির অনুসারীদের মধ্যে সংঘর্ষ ও হতাহত। তাবলিগ জামাতের দুই পক্ষের মধ্যে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে জরুরি ব্যবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর প্রতি আইনি নোটিশ পাঠানো হয়েছে। এদিকে আগামীর বাংলাদেশ হবে সাম্যের বললেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জানাবো, আওয়ামী লীগ শাসন আমলে আলেম নিপীড়ন, দেড় মাস রিমান্ডে রেখে নির্যাতন। পবিত্র রমজানের দিনগুলো রোজা শেষে স্বাভাবিকভাবে ইফতারের জন্য প্রস্তুত হন রোজাদাররা। তবে আওয়ামী ফ্যাসিবাদের আমলে স্বাভাবিক পরিবেশে ইফতার করার নিশ্চয়তা পাননি অনেকেই। বিশেষ করে আলেম ওলামাদের গ্রেপ্তার করতে ইফতারের আগ মুহূর্তেও বিভিন্ন স্থানে হানা দিত পুলিশ। এরকমই একটি ঘটনা জানাবো, আলেম মাওলানা জুনায়েদ আল হাবিব তাকে কিভাবে রিমান্ডে রেখে নির্যাতন করেছিল বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকার। গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, সন্ত্রাস বিরোধী মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাবেক নেতা গ্রেপ্তার। রাজধানীর পল্টন এলাকা থেকে নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা ওয়ালিদ হাসান সাগর বিশকে গ্রেপ্তার করেছে Dhaka metropolitan police D B Ramna বিভাগ। এবং সর্বশেষ জানাবো, বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের আরেক রাজ্যের দখল নিল বিদ্রোহীরা। বাংলাদেশের সীমান্তবর্তী মিয়ানমারের দক্ষিণ অঞ্চলের চীন রাজ্যটির দখল নেওয়ার দাবি করেছে দেশটির সামরিক বিরোধী বিদ্রোহীরা। সোমবার তেইশে ডিসেম্বর অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠী চীন ব্রাদারহুড এমন দাবি করেছে। খবর মিয়ানমারের জাতীয় গণমাধ্যম ইরাবতীর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
চার ব্যাংকের এক লক্ষ ষাট হাজার কোটি টাকা এস আলমের পকেটে। শেখ হাসিনার অন্যতম ঘনিষ্ঠ হিসেবে পরিচিত বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। এই গ্রুপটি শরিয়াভিত্তিক চারটি ব্যাংক থেকে নামে বেনামে প্রায় এক লক্ষ ষাট হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে। ইসলামী ব্যাংক বাংলাদেশ থেকে নিয়েছে প্রায় সাড়ে পঁচাশি হাজার কোটি টাকা। ব্যাংকগুলো থেকে নানা কৌশলে অর্থ সরানো হয়েছে, আর এসব ঋণের পর্যাপ্ত জমানত না থাকায় ফেরত নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। ব্যাংকগুলো হলো Islami bank Bangladesh P L C, First Security Islami bank, Union bank, Global Islami bank. এতদিন ব্যাংকগুলোর নিয়ন্ত্রণ ছিল এস আলম গ্রুপের হাতে। আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংকগুলো থেকে তার নিয়ন্ত্রণ মুক্ত করে নতুন পরিচালনা পর্ষদ নিযুক্ত করে কেন্দ্রীয় ব্যাংক। সম্প্রতি Bangladesh financial intelligence unit B F I U এর অধিক তদন্ত করে ব্যবস্থা নেওয়ার জন্য দুর্নীতি দমন কমিশন দুদক ও সিআইডিকে একটি প্রতিবেদন পাঠিয়েছে। দুদক ও সিআইডি সূত্র থেকে সব তথ্য জানা গেছে। ইসলামী ব্যাংক থেকে সরানো হয় সাড়ে পঁচাশি হাজার কোটি টাকা। দু হাজার সতেরো সালে ইসলামী ব্যাংক বাংলাদেশ দখলে নেয় এস আলম গ্রুপ। দখলের পর থেকে তার নিয়ন্ত্রণ মুক্ত করার আগ পর্যন্ত ব্যাংকটি থেকে প্রায় পঁচাশি হাজার চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা ঋণ নিয়েছে সাইফুল ইসলাম মাসুদ, যা ব্যাংকের মোট ঋণের প্রায় পঞ্চাশ শতাংশ। সাড়ে ছয়শো ভুয়া কোম্পানি খুলে ব্যাংকটি থেকে বিপুল পরিমাণ ঋণ নেওয়া হয়। এসব ঋণের বিপরীতে জমানত ছিল মাত্র চার হাজার তিনশো পঁচানব্বই কোটি টাকা। এতদিন ব্যাংকটির চেয়ারম্যান ছিলেন এস আলমের বড় ছেলে আহসানুল আলম। দখলের আগে এস আলমের ব্যাংকটিতে ঋণ ছিল তিন হাজার ছয়শত কোটি টাকা। তখন ব্যাংকে মোট ঋণ ছিল একষট্টি হাজার ছয়শো একচল্লিশ কোটি টাকা আর আমানত ছিল আটষট্টি হাজার একশো পঁয়ত্রিশ কোটি টাকা। কর্মকর্তারা ছিলেন দশ হাজারের কম। নিয়ন্ত্রণে নেয়ার পর আমানত বাড়ানোর লক্ষ্যে নতুন নতুন শাখা খুলে পটিয়ার লোকদের নিয়োগ দেওয়া শুরু করে এস আলম। ফলে সারা দেশে ব্যাংকটির শাখা এখন তিনশো পঁচানব্বইটি। এর বাইরে রয়েছে দুইশো পঞ্চাশটি উপশাখা। দু হাজার চব্বিশ সালের জুন শেষে ইসলামী ব্যাংকে আমানত বেড়ে হয়েছে এক লক্ষ উনষাট হাজার ছয়শো একত্রিশ কোটি টাকা এবং ঋণ এক লক্ষ বাহাত্তর হাজার সাতশো পঁয়ত্রিশ কোটি টাকা, অর্থাৎ আমানতের চেয়ে বেশি ঋণ হিসেবে বের করে দিয়েছে ব্যাংকটি। বাড়তি এই টাকা এসেছে মূলত বাংলাদেশ ব্যাংক থেকে। ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণমূলক মূলধন দশ হাজার চারশো চোদ্দ কোটি টাকা। ফলে একটি গ্রুপকে ইসলামী ব্যাংক সর্বোচ্চ ফান্ডেড এক হাজার পাঁচশো বাষট্টি কোটি টাকা ও নন ফান্ডেড ঋণ এক হাজার বিয়াল্লিশ কোটি টাকা ঋণ দিতে পারে। অর্থাৎ সব মিলিয়ে একটি গ্রুপ ঋণ পেতে পারে দুই হাজার ছয়শো চার কোটি টাকা। হাজার হাজার কোটি টাকার ব্যাংক ঋণের টাকা পাচার করতে তাই এস আলম গ্রুপ একাধিক গ্রুপ তৈরি করেছে, বিভিন্ন নামে বিভিন্ন নামে প্রতিষ্ঠান খুলে তারা ইসলামী ব্যাংক থেকে টাকাগুলো পাচার করেছে। এসব কাজ করতে এস আলমের নামযুক্ত আছে ইসলামী ব্যাংক থেকে এমন প্রতিষ্ঠানগুলোর ঋণই চৌত্রিশ হাজার দুইশো চুয়ান্ন কোটি টাকা, ব্যাংকটির অফশোর ইউনিট থেকে উনিশ হাজার চারশো সাতাত্তর কোটি টাকা এবং অন্য উপায়ে আরও আট হাজার ছয়শো পঁচাত্তর কোটি টাকা ঋণ নিয়েছে। এর বাইরে তার বেনামি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়েছে বাইশ হাজার সাতশো সত্তর কোটি টাকা। এসব ঋণ দেওয়া হয়েছে ইসলামী ব্যাংকের চট্টগ্রামের খাতুনগঞ্জ ও আর নিজাম রোড এবং পাহাড়তলী ও রাজধানীর গুলশান এক নম্বর শাখা থেকে। তাবলিগের দুই পক্ষের সংঘর্ষ, জরুরি অবস্থা গ্রহণ করতে স্বরাষ্ট্র উপদেষ্টাকে আইনি নোটিশ। গাজীপুরের টঙ্গীর ইজতেমা মাঠের নিয়ন্ত্রণ নিয়ে মাওলানা জোবায়ের ও মাওলানা সাদ কান্দলভির অনুসারীদের মধ্যে সংঘর্ষ ও হতাহতে তাবলিগ জামাতের দুই পক্ষের সংঘর্ষে সংগঠিত অনাকাঙ্ক্ষিত ঘটনার পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা গ্রহণ করতে অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর প্রতি আইনি নোটিশ পাঠানো হয়েছে। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সুপ্রিম কোর্টের Al Quran study centre supreme court বারের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট আশরাফুজ্জামান এই নোটিশ পাঠান। আইনি নোটিশে বিগত বছরের মতো ইজতেমার আগের মতোই চালু রাখা, বিবাদমান দুই গ্রুপের মধ্যে শান্তি বজায় রাখার জন্য উদ্যোগ গ্রহণ করতে উভয় পক্ষের প্রতিনিধিদের নিয়ে সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ করা এবং সাথে সাথে তাবলিগ জামাতের লোকজন বসবাস করার জন্য কাকরাইল মসজিদের ভেতরে আবাসিক ব্যবস্থা বন্ধ করার আর্জিও জানানো হয়েছে। আগামীর bangladesh হবে সাম্যের বলেন শফিকুর রহমান। bangladesh জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগামীর bangladesh হবে সাম্যের, সকল ক্ষেত্রে বৈষম্য দূর করতে হবে, যেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু ধর্মীয় ভেদাভেদ থাকবে না, সব মানুষই দেশের নাগরিক হিসেবে পরিচিত হবে। মঙ্গলবার গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে জামাত ইসলামের জেলা শাখার এক কর্মী সম্মেলনে তিনি এসব মন্তব্য করেছেন। জামাতের আমির বলেন, গত পনেরো বছরে অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, আয়নাঘরে বন্দি রেখে জঙ্গিবাদের নাটক সাজিয়েছে শেখ হাসিনা। অসংখ্য মানুষের বিনা বিচারে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। জাতীয় নির্বাচনের নামে বিনা ভোটে এমপিদের পাশ করানো নিশিরাতে ভোট হয়েছে এবং দু হাজার চব্বিশ সালে আমি আর ডামি নির্বাচন হয়েছে। পতিত ফ্যাসিবাদী সরকার আমাদের দেশপ্রেমিক বিডিআর বাহিনীকে ধ্বংস করে সীমান্তে চৌকিদার বিজিবি করেছে। সবকিছু আমরা ঠিক করব ইনশাল্লাহ। আমাদের একটু সময় লাগবে, নির্বাচনের মাধ্যমে সঠিক ব্যক্তিকে ভোট দেবেন। আওয়ামী শাসন আমলে আলেম নিপীড়ন, দেড় মাস রিমান্ডে রেখে নির্যাতন। ফ্যাসিবাদী শাসন আমলে স্বাভাবিকভাবেই ইফতারের কর্মসূচির টাইমেও পুলিশ তাদের কার্যক্রম চালু রাখত এবং ইফতারের টাইমে অনেক নিরীহ আলেমদের গ্রেপ্তার করত।
বিনা অপরাধে তাদের ধরে নিয়ে ডিবি কার্যালয়ে রেখে জিজ্ঞাসাবাদের নামে চলত নানা অমানবিক নির্যাতন। এমনই নিষ্ঠুর আচরণের শিকার হন দেশের শীর্ষস্থানীয় আলেম মাওলানা জুনায়েদ আল হাবিব। রোজার মাসেও রিমান্ডে নেওয়া হয় তাকে। দীর্ঘ দেড় মাস রিমান্ড শেষে কারা জীবন ছিল আরও বিভীষিকাময়। ফাঁসির আসামিদের মতো আবদ্ধ সেলে বন্দী করে রাখা হয় তাকে। খতিবের বাঙ্গাল খ্যাত এই আলেমকে মূলত হেফাজতে ইসলাম বাংলাদেশের ব্যানারে ইসলামী ইস্যুতে রাজপথে সোচ্চার থাকার কারণে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়েছিল সংগঠনটির কেন্দ্রীয় এই যুগ্ম মহাসচিব। চলাফেরা, ওয়াজ মাহফিল বা সাংগঠনিক কার্যক্রম সব সময় আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে মুখে পড়তেন তিনি। সার্বক্ষণিক নজরদারির কারণ ছিল গ্রেপ্তার আতঙ্ক। তার পরিবারের সদস্যদের উপর নেমে আসে নানা রকম নির্যাতন। বন্ধ করে দেয়া হয় তার প্রতিষ্ঠিত মাদ্রাসাগুলো। আওয়ামী লীগ সরকারের এসব জুলুম নির্যাতনের তথ্য আমার দেশ পত্রিকাকে জানিয়েছেন তিনি।